ব্রাদার মিল্লাত ইসলামিয়া, আল্লাহ তাবারক ওয়া তাআলা, এটা কি মাস চলছে? এটা কি মাস চলছে? শাবান মাস চলছে। এই শাবান মাসে আপনি জানেন রসুল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম বলেন, আল্লাহ পাক এই রাতে এলান করতে থাকে যে আমার বান্দা কেউ আছো যে বান্দা আমার কাছে যে গুনাহ করেছে সেই গুনার জন্য মাগফিরাত চাইবে, কোন বান্দা আছো? আল্লাহ পাক এলান করতে থাকে। তার এলান আমরা শুনতে পাই না, কিন্তু আমরা তো গুনাহগার হয়ে গেছি, আমরা পাপী হয়ে গেছি, আমরা পথভ্রষ্টের মধ্যে পড়ে রয়েছি। তাহলে আমরা কেমন করে শুনবো? আল্লাহ তাআলা এলান করে যে আমার কোন বান্দা রয়েছে যে এই রাতে, অর্থাৎ এই শাবান মাসে পনেরো তারিখের রাতে আল্লাহ পাক এলান করতে থাকে, কোন বান্দা রয়েছে যে আমার কাছ থেকে গুনাহ মাফ চাইবে, আমি আল্লাহ তাবারক তাআলা তার গুনাহকে মাফ করে দেবো, আমি তার গুনাহকে মাফ করে দেবো। ব্রাদার মিল্লাত ইসলামিয়া, রসুল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম বলেন, এই রাতে আল্লাহ তাবারক তাআলা এই শাবান মাস থেকে সামনে শাবান মাস পর্যন্ত কে জন্ম নেবে, দুনিয়ায় ভূপৃষ্ঠ হবে, আল্লাহ পাক খাতা থেকে লিখে দেয়। কার মৃত্যু হবে আল্লাহ তাবারক তাআলা সেটা খাতা থেকে লিখে দেয়। কার রুজি দেওয়া হবে, কতটা রুজি দেওয়া হবে, কতটা রুজি পাবে, সেই রুজিও আল্লাহ পাক এই রাতে, শাবান মাসের রাতে লিখে দেয়। সুবহানাল্লাহ বলবেন না? এই রাতে লিখে দেয়। তাই বলছি, যে মাসটা এসেছে বরকতময় মাস, এই মাসে নিজের কিসমতকে যদি বদলাতে চান, নিজের কিসমতকে যদি ঠিক করতে চান, তাহলে আপনি আল্লাহর খুশি করার জন্য আল্লাহর শুকরিয়া আদায় করেন, তাহলে আপনার দুঃখ চলে যাবে, আপনার অন্তরও শান্তি হয়ে যাবে। সেই আল্লাহকে রাজি করার জন্য আপনার আল্লাহর রাস্তায় ফিরে আসতে হবে। বানি ইসরায়েলের জামানায় এক বাদশা ছিল, বানি ইসরায়েল জামানায় এক বাদশা ছিল। সেই বাদশা তার কানে পৌঁছালো যে একটা আবিদ রয়েছে, একটা বুজুর্গ ব্যক্তি রয়েছে, পরহেজগারি রয়েছে, আবিদ রয়েছে, পরহেজগারি ব্যক্তি রয়েছে। সেই বাদশা কি করলো, নিজের যে সৈন্যরা ছিল সেই সৈন্যদের কি পাঠায় দিল, যাও ওই আবিদকে ডেকে আনো আমার দরবারে, ওই আবিদকে ডেকে আনো আমার দরবারে। বাদশা যখন নিজের সেনাদেরকে পাঠিয়ে দিল, পাঠিয়ে দেওয়ার পর ওই আবিদকে তুলে নিয়ে বাদশার দরবারে পৌঁছে গেল। বাদশার দরবারে যখন পৌঁছে গেছে, বাদশা বলছে, শোনো, তোমার নাম তো অনেক শুনেছি, তুমি আজ থেকে আমার দরবারে থাকবে। কি বলছে বাদশা? তুমি আজ থেকে আমার দরবারে থাকবে। আজিজানে গ্রামী ওই আবিদ যখন শুনলো, বলছে, শোনো, এই বাদশা, আমি তোমার দরবারে থাকবো, ঠিক আছে, তুমি তো সবসময় দরবারের সামনে বসে থাকো, তোমার তাখতে বসে থাকো, তোমার সামনে তোমার সেনাবাহিনী থাকে, তোমার সামনে তোমার প্রজারা থাকে, তোমার সামনে তোমার উকিল থাকে, তোমার সামনে তোমার যে ওজির, সেই ওজিরও থাকে। এই বাদশা, মনে করো তুমি তোমার তাখত থেকে কোনোদিন একদিন তোমার ঘরের মধ্যে প্রবেশ করে গিয়েছো, আর তুমি ঘর থেকে আসার পর দেখছো যে আমি তোমার একটা কন্যার সঙ্গে কথোপকথন করছি, তোমার কন্যার সঙ্গে গল্প করছি, তাহলে তুমি কি করবে? তখন বাদশা রেগে গিয়ে বলছে, আরে বদমাশ, বেয়াদব, তুমি কেমন করে এ কথা বলতে পারলে? ব্রাদার মিল্লাত ইসলামিয়া, সেই আবিদ বলছে, শোনো এই বাদশা, আমি এমন একটা মালিকের দরবারে থাকি, আমি একটা এমন একটা মালিকের আন্ডারে থাকি, আমি এমন একটা মালিকের কর্ম করে থাকি, যে মালিকের যদি সারাদিনে সত্তর বার গুনাহ করে থাকি, সেই মালিক কোনোদিন আমার দরবার থেকে ফিরে দেয় না, সেই মালিক কোনোদিন আমার রুজি থেকে বিরত রাখে না, সেই মালিক কোনোদিন আমাকে রুজি কাটে না। তাহলে এই বাদশা, তোমাকে খালি একটাই কথা বলেছি যে তোমার মেয়ের সঙ্গে যদি আমি কথা বলি, তুমি তাহলে রেগে গিয়েছো, তাহলে তোমার কাছে যদি কোনো ছোট্ট করে অন্যায় করে থাকি, তাহলে তো তুমি তো আমাকে সুরে চড়ে দেবে, তাহলে তুমি তো আমাকে মৃত্যুদণ্ড দেবে, তাহলে আমি তোমার দরবারে কেমন করে থাকি? সেই আল্লাহ, যে আল্লাহ হচ্ছে আমার মালিক, যার দরবারে খাই, যার আমি ইবাদত করি, যার আমি সিজদার মধ্যে লিপ্ত করি, যার কর্ম করি, যে সত্তর বার গুনাহ করলেও সেই আল্লাহ পাক আমাকে তার দরবার থেকে বিরত করে না, সেই আল্লাহকে আমি মানি। তাহলে তোমার দরবারে যদি একটা অন্যায় করি, তুমি তো আমাকে কতল করে দেবে, আর তাহলে তোমার দরবারে আমি কেমন করে থাকবো? যে আল্লাহর দরবারে আমি থাকি, যে মালিকের আমি মানি, সেই মালিক সত্তরটা গুনাহ করলেও আমাকে মাফ করে দেয়। বলেন সুবহানাল্লাহ। সত্তরটা গুনাহ করলেও আমাকে মাফ করে দেয়, কেমন করে তোমার দরবারে থাকবো? ওই আবিদ কি করলো? বাদশার দরবার থেকে ফিরে এলো, বাদশার দরবার থেকে ফিরে এলো। তাহলে চিন্তা করে দেখেন যে আল্লাহকে খুশি করার জন্য বাদশার দরবার থেকে সে চলে এলো, সে বাদশাকে দেখলো না যে বাদশা সম্মান দিচ্ছে, তার তাখ দিচ্ছে সাইডে বসার জন্য, তার একটা সাইড দিচ্ছে বসার জন্য, সেই সেই বান্দা, সে আবিদ কিন্তু চলে এলো, দরবারে থাকলো না। কারণ যে আল্লাহকে খুশি করে যা কিছু পেয়েছে, যে অন্তরে শান্তি পেয়েছে, যে আল্লাহর নৈকট্য লাভ করেছে, সে কোনোদিন দুনিয়াদারি মালিকের কাছে কোনোদিন গোলামি করবে না আর করতে চায় না। তাই ব্রাদার মিল্লাত ইসলামিয়া আজিজানে গ্রামী, সেই আল্লাহকে সন্তুষ্ট করার জন্য আপনি কর্ম করেন, সেই আল্লাহকে রাজি করার জন্য আপনি কর্ম করেন, সেই আল্লাহর কাছে নিজের মাগফিরাতের জন্য দোয়া করেন, আপনি ফিরে আসেন, দেখেন আপনি কতটা খুশি থাকবেন, কতটা শান্তি থাকবেন। আপনি আজকের বুঝতে পারছেন না, একবার নামাজ পড়ে দেখেন না, নামাজ পড়া ধরা দেখেন না, পাঁচ ওয়াক্ত নয় দু ওয়াক্ত নামাজ পড়েন, দেখবেন আপনার অন্তর শান্তি হয়ে গেছে।
যে কাজে যে মুসিবতের জন্য আপনি পেরেশান হয়ে রয়েছেন সেই পেরেশান আপনার দূর হয়ে যাবে, আপনার অন্তর শান্তি হয়ে যাবে, টেনশন দূর হয়ে যাবে। বিশ্বাস যদি না হয় তো আপনি ইবাদত করতে থাকেন, আরে যেখানে যেমন সময় পান না কেন সেই সময়ের মধ্যে আল্লাহকে রাজি করার জন্য আপনি সেই রাস্তায় চলেন। ব্রাদার মিল্লাত ইসলামিয়া, আপনি দেখবেন আপনি ঠিক কামিয়াবি হয়ে গেছেন। তাহলে কামিয়াবি হতে গেলে আপনাকে আল্লাহর রাস্তায় ফিরে আসতে হবে। আর যদি মনে করেন না আমি কামিয়াবি যাই না, আমি যেমন চলছি তেমন চলি, তাহলে কোনোদিন আল্লাহ পাক আপনার কামিয়াবি করবে না। ব্রাদার মিল্লাত ইসলামিয়া, যে কথা বলছিলাম সময় হয়ে গেছে। কথা হচ্ছে এটা হচ্ছে শাবান মাস, আর এই শাবান মাসে প্রত্যেকে চাইবেন ইবাদত করতে বেশি বেশি করে, প্রত্যেকে চাইবেন নিজের গুনাহ মাফ করার জন্য, প্রত্যেকে চাইবেন নিজের রুজিকে বাড়ানোর জন্য। কারণ আল্লাহ তাবারক ওয়া তাআলা প্রত্যেকটা জিনিস আল্লাহ পাক এই রাতে বন্টন করতে থাকে। তাই ব্রাদার মিল্লাত ইসলামিয়া প্রত্যেকে বলবো ফিরে আসেন আল্লাহর দরবারে, দেখেন ফিরে দেখেন আপনি কত খুশি হন, ফিরে দেখেন আল্লাহ আল্লাহ পাক আপনার কতটা কামিয়াবি করে, আপনার রাস্তা কিভাবে সুফল হয়ে যায়, রাস্তা কিভাবে আপনার কামিয়াবি হয়ে যায়। তাই ব্রাদার মিল্লাত ইসলামিয়া প্রত্যেকে চেষ্টা করবেন এই শাবান মাসে গুনাহ থেকে বিরত থেকে বেশি বেশি নেকি করার জন্য, নিজের রুজিকে বাড়ানোর জন্য, নিজের গুনাহকে মাফ করার জন্য, আল্লাহকে খুশি করার জন্য। যাই হোক ব্রাদার মিল্লাত ইসলামিয়া, আল্লাহ পাক যেন আমাদের প্রত্যেকে বোঝার তৌফিক দান করেন। আল্লাহু আমিন। ওয়া।